জয় জয় শ্রীরাম। পিসি ভাইপো সরকার, পিসি ভাইপো সরকার, চোর চোরটা সরকার, ট্যাক্স কেলেঙ্কারি সরকার,
আর নেই দরকার। আর নেই দরকার। আর নেই দরকার। আর নেই দরকার।
ঠিক আছে, দোকান না খোলা থাকে পাশে।
ভারত মাতা কি, ভারত মাতা কি জয়। জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
কটা ছটা বার হয়ে যাবেন।
এই বাবুরা আয়, এই মানা হ্যাঁ আয়।
হ্যাঁ,
এক মিনিট আয়।
দশে জুলাই আসছে দিন,
বিজেপিকে ভোট দিন। শুনেন আপনার এই নাম্বার।
বন্দে মাতরম, বন্দে মাতরম। আমি বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, ভারত মাতা কি
জয়। ভালো করে আশীর্বাদ দাও ঠাকুমা,
ভালো করে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
পরিচয়টা করো।
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
ভারত মাতা কি ভারত মাতা কি দশে জুলাই আসছে দিন, দশে জুলাই আসছে দিন,
জয়, জয়। পদ্ম ফুলের ছাপ দিন, পদ্ম ফুলের ছাপ দিন,
ভোট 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 দিন, ভোট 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 দিন,
পদ্ম ফুলের ছাপ দিন, পদ্ম ফুলের ছাপ দিন।
কাকা খাচ্ছেন খান, আপনার ঘরের ছেলে এই মালিকুটা
আশীর্বাদ করো। এখানে প্রার্থী আমাদের। হ্যাঁ কৃষ্ণ গো, আমি আমি ভোট আমাকে দিবে। হ্যাঁ না, ভোট তো আমাকে দিবে। হ্যাঁ, ভোট আমাকে।
ভোট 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 দিন, পদ্ম ফুলের ছাপ দিন, পদ্ম ফুলের ছাপ দিন, পদ্ম ফুলের ছাপ দিন।
ভোট দিন, ভোট দিন, দশে জুলাই আসছে দিন, দশে জুলাই আসছে দিন, ভারত মাতা কি ভারত মাতা কি জয় জয় শ্রীরাম,
জয়, জয়,
জয় শ্রীরাম।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।